সামনে আমাদের আসতেছে ঈদুল আজহা, যেখানে পশু কোরবানি দেওয়া হবে, গরু, ছাগল, ভেড়া। ঈদের সময়ও আমাদের কিন্তু গরুর গোশত কিন্তু একটা রিসপেক্ট, যে গরুর গোশত বেশি খাওয়া ক্যালোরি বেশি হয়, সেই সাথে কিন্তু একটা নন রেসিডুয়াল ডায়েট হয়, যেগুলা কোলন ক্যান্সারের জন্য রেসপন্সিবল এবং ওজন বাড়ারও একটা ফ্যাক্টর, কোলেস্ট্রল বাড়ার ফ্যাক্টর। এই কোলেস্ট্রল বাড়লে বিভিন্ন রকম রোগ হতে পারে, হার্ট ডিজিজ থেকে শুরু করে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেয়, ওবেসিটি করে, ওবেসিটি অনেক রোগের কারণ হতে পারে। যদি কনস্টিপেশন হয় সেক্ষেত্রে বিশেষ করে আমাদের কোলন ক্যান্সারের জন্য দায়ী হতে পারে। সুতরাং ঈদ মানেই বেশি বেশি খেতে হবে, এটা আমাদের কোরআনও বলে না, হাদিসও বলে না, সুন্নাতও বলে না। এবং কোরবানির ঈদের সময় কোরবানি দেওয়াটা মানে কিন্তু একটা স্যাক্রিফাইস করা, মানুষকে দান করা, নিজে খাওয়া না। এই জিনিসগুলো আমরা যদি মাথায় রাখি তাহলে আমাদের এই গরু গোশত খাওয়ার প্রবণতা কমে যাবে। কারণ গরু গোশত অনেক রকম হ্যাজার্ড করে, যেমন ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়, কোলেস্ট্রল বাড়িয়ে দেয়, ওজন বাড়িয়ে দেয়। এগুলি বাড়ানোর কারণে যে জটিলতাগুলো, সেই জটিল রোগগুলো হতে পারে।